হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করলাম। আর আমার আজকে ব্লগটা হচ্ছে গত ফেব্রুয়ারি 26 তারিখের ব্লগ। তো সেই দিন হঠাৎ করেই আমাদের আসলে কক্সবাজার যাওয়া হয়। তো আপনাদের ভাইয়া এসে আমাকে 1 ঘন্টা হাতে সময় দিয়ে বলেছিল যে সব কিছু গুছিয়ে রেডি হওয়ার জন্য, কারণ সে কক্সবাজার যাবে আর কক্সবাজার টিকিটটা আসলে আমাদের গিফট করা হয়। তো সেই জন্য আমাদের এইরকম হুড়োহুড়ি লেগে যায়। তো তারপর আমি যতটুকু পেরেছি আমি গুছিয়ে নিয়েছিলাম। আমাদের বাস ছিল 12:45টার দিকে। তো আমরা বাসা থেকে বের হয়েছিলাম 12:30টার দিকে। যদিও বা আমি একটু হাতের টাইম নিয়ে বের হতে চেয়েছিলাম, কিন্তু আসলে সব কিছু হঠাৎ হওয়ার কারণে সেরকমভাবে গুছিয়ে উঠতে পারিনি। তো আমাদের কাউন্টার থেকে কিন্তু বারবার করে ফোন আসতেছিল যে বাস চলে আসে, বাস চলে আসে। তারপর আমরা কিন্তু তাদেরকে একটু সময় দেওয়ার জন্য বলে আমরা বাসা থেকে বের হই। তো এই তো 12:30 বাজে আপনাদেরকে দেখালাম, আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আর এই ফার্স্ট টাইম আমি রাত 12:30 বাজে কোথাও যাচ্ছি, তাও আবার ফ্যামিলি ছাড়া। তো আমার কাছে একটু কেমন যেন লাগতেছিল। তো চিটাগং রোড চলে আসি, আসার পর এখান থেকে আমাদের টিকিটটা কালেক্ট করি। যেহেতু অনলাইন থেকে আমাদের টিকিটটা কাটা হয়েছিল, তো আমরা এখান থেকে টিকিটটা আগে কালেক্ট করে নিয়েছিলাম। আমাদের বাস ছিল ইউনিক এক্সপ্রেসের, তো স্লিপার কোচ নিয়েছিলাম। আর প্রত্যেকটা টিকিটের দাম ছিল 1250 করে আর 1200 টাকা করে। তো প্রত্যেকটা টিকিট আমরা 1200 টাকা করে নিয়েছিলাম। তা আমাদের দুইটা সিট বুকিং করা ছিল। তা আমাদের কিন্তু আমরা যখন চিটাগং রোডে অটো থেকে নামি, তখনই আমাদের বাস কিন্তু কাউন্টারে ঢুকে যায়। তো আমরা এখানে তাড়াহুড়ো করে আমাদের টিকিটটা নিয়ে নিই। তো এখানে এই তো আমরা টিকিটটা কালেক্ট করতেছিলাম। আর আমাদের বাস কিন্তু একদম আমাদেরকে কলাতলি পর্যন্ত নিয়ে যাবে, সেরকমই একটা কন্ট্যাক্ট করা হয়। তো সেখান থেকেই আমরা আমাদের হোটেলে চলে যাব। আর আমাদের হোটেলও কিন্তু সব বুকিং করা হয়ে গিয়েছিল। তো বাস কিন্তু অলরেডি চলে আসছে, আর আমাদের সব কিছু আমরা লাগেজ সব কিছু বাসে উঠিয়ে ফেলি। তো এইটা ছিল আমাদের বাস। আমাদের বাসটা কিন্তু দেখতে খুব সুন্দর ছিল। তো তাড়াহুড়ার কারণে আসলে সেরকমভাবে বাসের ভিডিওটা করা হয়নি। তো এই তো আমরা এখন বাসে উঠে যাব। আর বাসে আমাদের সিট ছিল সেকেন্ড ফ্লোরে। আমরা উপরে, ফার্স্টের উপরে সিটটা নিয়েছিলাম। তো এই তো আমি আগে উঠে গেছি আর আপনাদের ভাই উঠতেছিল। তারপর আমরা ওঠার পরেই আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই তো চিটাগং রোডে প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। রাত 12:30টার পর যে এত পরিমাণ জ্যাম থাকে আসলে তেমন জানা ছিল না। তো ওই তো বললাম যে জীবনে ফার্স্ট টাইম আমি আমার ফ্যামিলি ছাড়া এত রাতে কোথাও যাচ্ছি। আমার ফ্যামিলিকে আমি খুব বেশি মিস করতেছিলাম, সাথে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিকেও। তো খুব মনে হচ্ছিল যে তাদের সবাইকে নিয়ে যদি যেতে পারতাম, খুব এনজয় করতে পারতাম, খুব ভালো লাগতো। তো এই তো আপনাদের ভাইয়াও খুব বেশি হ্যাপি ছিল। তো আমাদের কিন্তু বাসটা ওই চিটাগং রোডে যতটুকু জ্যাম পেয়েছিলাম, আর সারা রাস্তায় কোনো জ্যাম ছিল না। তো এই তো কথা বলতে বলতে চলে আসছি আমার প্রিয় মেঘনা ব্রিজে। এটা হচ্ছে আমার বাড়িতে যাওয়ার সময় পড়ে। তো এটা ধরতে গেলে আমার গ্রামের অংশই ধরা যায়। তো এই তো আমাদের 2:30টার দিকে হোটেল ব্রেক পড়ে, আর হোটেল ব্রেকটা ছিল বিশ্ব রোড কৃষ্ণনগরে। তো এখানে আসার পর আমাদের 20 মিনিট হোটেল ব্রেক দেওয়া হয়। তো এখান থেকে নামি, যেহেতু বাসা থেকে খাবার খেয়ে এসেছিলাম, তো পেটে সেরকম তেমন জায়গা ছিল না। তো আমরা দুজন মিলে এখান থেকে কফি নিয়েছিলাম। আর আমার বাসে কিছু খেতে ভালো লাগে, মানে বসে বসে খেতে আর হচ্ছে ভিউ দেখতে ভালো লাগে। তো সেজন্য আপনাদের ভাইয়া আমাকে চিপস কিনে দিয়েছিল। তো এখান থেকে দুইটা কফি নিয়েছিলাম, আর প্রত্যেকটা কফির দাম কিন্তু ছিল 40 টাকা করে। তো যেহেতু হোটেলের একটা অংশ, তো এখানে কফির দামটা আসলে অনেকটা বেশি, পরিমাণে কম হওয়ার পরও কফিটা অনেক বেশি ছিল। আর দাম অনুযায়ী কফির স্বাদটা আসলে সেরকম ভালো ছিল না, আমার কাছে তেমন একটা ভালো লাগে না কফিটা। আমারটা যতটুকুই ভালো ছিল, আপনাদের ভাইয়াটা কিন্তু তার থেকে আরও বেশি জঘন্য ছিল, সে খেতেই পারেনি। তো এই তো আমাদের 20 মিনিট ব্রেকের পর আমরা আমাদের বাসটা আবার চলা শুরু করে। আর সকালবেলা আমি যখন একটু ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি যে আমরা কর্ণফুলী ব্রিজের উপর আছি। আর এই সময় ভিউটা যে এত সুন্দর লাগতেছিল যে সকালে আলো ফুটতেছে আর আকাশটা পুরো লাল হয়ে গেছে। তো অনেক দিন পর আসলে এরকম সকাল দেখা আর জার্নি করা। তো এখানে আসার পর আমার কাছে একটা জিনিস ভালো লেগেছিল, আমি দেখলাম যে জমিতে কুয়াশা বা মেঘ যেটাই বলি না কেন একদম ছড়ানো ছিল, যেটা সাজেকে নাকি থাকে। তো আমি ওই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর যতই চট্টগ্রামের ভিতর কক্সবাজার এরিয়াতে ঢুকতেছিলাম, আমি পাহাড় দেখে মুগ্ধ হয়ে যাচ্ছিলাম, কারণ পাহাড় আমার এত ভালো লাগে। আমি পাহাড় দেখে খুব বেশি মানে খুশি হয়ে গিয়েছি। আর তখন আমার আসলে ঘুম আসেনি, আমি পুরো রাস্তাটা আমি পাহাড় দেখতে দেখতে এসেছিলাম। তো এই তো কথা বলতে বলতে চলে আসি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। তো ওটা পার হওয়ার পর আমাদেরকে কলাতলি নামিয়ে দেয়। তো কলাতলিতে আসলে আমাদের নামানোর কথা ছিল ডলফিন মোড়ে, কিন্তু আমাদের অনেকটা সামনেই নামিয়ে দেয়। তো সেখান থেকে আমাদেরকে একটা অটো নিয়ে চলে যেতে হয় ডলফিন মোড়ে, তো ডলফিন পয়েন্টে। তো সেখান থেকে আমাদের হোটেলে যেতে হবে। তো যেহেতু আমাদের হোটেলের টাইম ছিল সকাল 11টার দিকে আমাদের চেকিংয়ের সময়, তো সেই জন্য আমরা তখন আর যেয়ে আসলে শুধু শুধু আমাদের রিসেপশনে বসে থাকতে হবে। আর আমাদের কিন্তু কক্সবাজার ডলফিন পয়েন্টে কলাতলিতে আমাদের নামিয়ে দেওয়া হয় 9:30টার দিকে। তো আমরা এসে সেখান থেকে আমরা শালিকে ঢুকি আমাদের সকালের নাস্তাটা করার জন্য। তো এখানে এসে প্রথমে আমরা ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পর দেন আমরা আমাদের নাস্তাটা অর্ডার করি। তো এখান থেকে আমি আর আপনার ভাই আমরা তো দুইজনের জন্য দুইটা পরোটা অর্ডার করি, যেটার দাম ছিল 35 টাকা করে। আর পরোটা খাওয়ার জন্য সাথে আমরা অর্ডার করি মুগ ডাল ভুনা, যেটার দাম ছিল 65 টাকা করে। আর ছিল দুজনের জন্য দুইটা মিল্ক টি ছিল, আর যেগুলো প্রত্যেকটা দাম ছিল 40 টাকা করে।
তো এই তো আমাদের পরোটা কিন্তু চলে আসছে, আমাদের সকালের নাস্তাটা চলে আসছে। আর এখানে আমরা প্রথমে অর্ডার করেছিলাম দুইটা করে পরোটা, কিন্তু তাদের পরোটার সাইজগুলো এত পরিমাণ বড় ছিল যেটা আসলে আমাদের ধারণার বাহিরে ছিল। তারপর আমরা পরোটাগুলো দেখে একটু হাসাহাসি করতেছিলাম যে এত বড় পরোটা, মানে পুরো একটা রুমালের মতো, রুমাল সাইজের পরোটা ছিল। আর পরোটার টেস্টটা কিন্তু অনেক বেশি মজা ছিল, সাথে ডাল ভুনাটাও অনেক বেশি মজা ছিল। তো এই তো আমি একটা পরোটা নিয়ে নিলাম, আপনাদের ভাই একটা পরোটা নিয়ে নিছে, সাথে আমাদের চাটা কিন্তু দিয়ে দিছে। আমরা চাটা সাথে নিয়ে নিছি, কেননা সারা রাত আসলে জার্নি করা হয়েছে, শরীরটা খুব বেশি উইক ছিল, তো সেজন্য মানে চাটা একটু খেয়ে তারপর নাস্তাটা শুরু করব। তো এখানে আমি কিন্তু মুগ ডালের মধ্যে একটু লেবু চিপে নিয়েছিলাম, কারণ আমার এই মুগ ডাল ভাজিটার সাথে লেবুটা খেতে খুব বেশি ভালো লাগে, একটু টক টক খুব ভালো লাগে। আর ওদের প্রত্যেকটা খাবার অসম্ভব মজা ছিল। তো এখানে আমি কিন্তু একটু মিক্সড করে নিয়েছিলাম, মিক্সড করার পর তারপর আমি পরোটাটা দিয়ে খাবারটা শেষ করি। তো তারপর জার্নি করার কারণে কিন্তু আসলে পুরো পরোটাটা শেষ করার পক্ষে পসিবল হয়নি, কিন্তু তারপর তাদের খাবারগুলো খুব বেশি মজা ছিল। তো এই তারপর এখান থেকে আমরা নাস্তাটা শেষ করে চলে যাই আমাদের হোটেলে। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, like, follow, share করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।